বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। black magic Channel এর পক্ষ থেকে স্বাগতম। আশা রাখি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। প্রিয় ভাই ও বোন, যারা black magic Channel এ নতুন আছেন, আমার ভিডিওটা প্রত্যেক দিন দেখেন, আশা করি আমি তাদেরকে বলতে পারি আপনারা আমার বিদ্যাগুলো অনেকে আবার কাজে কাটায়, অনেকে আবার কাজে কাটায় না। যারা কাজে কাটায় না তারা কেমনে বুঝবে আমার বিদ্যাগুলা কাজ করে কিনা? আজকের বিদ্যাটা কিতাবুল ফেরোয়ানা যে কিতাবটি আছে ওই কিতাবের একটি নকশা। ওই বই থেকে আমি আজকে আপনাদের সামনে নকশা দিতেছি, সরাসরি বই থেকে নিয়ে আসলাম, যে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটা আমি ওই বই থেকে, যে কিতাবুল ফেরোয়ানা নামে একটা কিতাব আছে, ওই বই থেকে আমি আপনাদের সামনে সরাসরি নকশাটি তুলে ধরছি। যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর যদি কোনো প্রয়োজনের সমস্যার জন্য স্ক্রিনে আমার নাম্বারটা দেওয়া আছে, আপনারা কল করবেন না, হোয়াটসঅ্যাপ ইমো যোগাযোগ করবেন, অবশ্যই আমাকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আশা করি এতটুকু বলতে পারি। আর আপনারা যারা নকশাটি দিয়ে কাজ করবেন, এটা আপনার নিজ দায়িত্বে করতে হবে, কারণ এটা আমার পরীক্ষা করা না, আমি কোনো পরীক্ষা করি নাই। আমি আপনাদেরকে নিয়মটি সুন্দর করে বই থেকে বলে দিতেছি। নিয়ম নকশাটি আপনাদেরকে আমি যেটা দিছি এটা একটি মূল নকশা। এটার নিয়ম হচ্ছে কেউ যদি কাউকে বিচ্ছেদ মানে সরাই দিতে চায়, স্বামী স্ত্রীর মধ্যে আলাদা করে দিতে চায়, তাইলে এই বিদ্যাটা প্রয়োগ করতে পারেন, তাইলে এটা প্রয়োগ করতে পারবেন, একদম সহজে কাজটা করা যাবে। আর স্বামী হোক স্ত্রী হোক, উভয় উভয়ের উপরে প্রয়োগ করা যাবে, কিন্তু এটা না জায়েজ কাজ, ভালো কাজ না। যদি করেন আপনি নিজে বিপদে পড়বেন, আপনার নিজের সমস্যা হবে, আমি দায়ী থাকবো না। আর নকশাটি আপনাকে লিখিত হবে, মঙ্গলবারে অথবা শনিবারে সুন্দর করে লিখিত হবে, তিনটি লিখিত হবে। চাইলে আপনি জাফরানের কালি আছে, ওই জাফরান অরিজিনাল যে জাফরানের গোড়া আছে, এটা ইন্ডিয়াতে পাওয়া যায়, ওই গোড়া আপনাকে এনে এটার কালি তৈরি করতে হবে, মানে কালি বাইর করবেন। ওই দোয়াত কলম আছে, অনেকের দোয়াত কলম, এটা বানিয়াতে দোকানে পাইবেন, অনেক সময় বাজারে লাইব্রেরিতেও পাবেন। ওইটার মধ্যে ভরে আপনি লিখিবেন, মুখের মধ্যে চিনি রেখে নকশা, ওই মুখের মধ্যে অবশ্যই চিনি না, আপনাকে তিতা নিম পাতা রাখতে হবে। অবশ্যই এটা কিন্তু বিচ্ছেদের কাজ, এই জন্য নিম পাতা রাখতে হবে। মহাব্বতের কাজে কিন্তু মিষ্টি রাখতে হয়, এটা অবশ্য মনে রাখবেন। তিনটে লিখিবেন, আপনাকে একটি মাটিতে দাফন করতে হবে। কোন মাটিতে? আপনি এমন একটা জায়গায় যারা চলাচল করে ওই মাটিতে দাফন করবেন। আরেকটি হচ্ছে আপনাকে আগুনের মধ্যে ফুরাইতে হবে, আগুনের মধ্যে জ্বালাইতে হবে। আর একটা হচ্ছে নিজের কাছে রাখিতে হবে।
আর অবশ্যই নিজের কাছে যখন রাখিবেন, আপনি নিজের কাছে রাখবেন বলতে আপনার সাথে বিচ্ছেদ হইতেছে, আপনি নিজের কাছে রাখবেন, তাহলে আপনার সাথে তাদের তুমুল ঝগড়া লাগবে, তুমুল বিচ্ছেদ হবে। আর মাতার নাম অবশ্যই লিখিত হবে, এটার মধ্যে অবশ্যই ছেলে হলে ছেলের নাম, মায়ের নাম, মেয়ে হলে মেয়ের নাম, মেয়ের মায়ের নাম লিখিত হবে। যদি করতে পারেন তাইলে অবশ্যই কাজের রেজাল্ট পাবেন, যদি করতে না পারেন তাইলে রেজাল্ট পাবেন না, বলে দিলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি যেন কাজ করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।